হুম, দেখি তোমায়, তুমি একটু তাকাও।
ছবি তুলবা দুটো? আমি আর কি করে তাকাবো?
এই কুয়াশা ঢাকা সকালে আমরা কোথায় যাচ্ছি?
আমরা দার্জিলিং এ এসেছি এখন।
আজিরা কথা পাবলিক তো বোঝে না দার্জিলিং কোনটা নবদ্বীপ কোনটা।
না না, বলো না, আমরা এখন দার্জিলিং এ এসেছি।
হ্যাঁ, দার্জিলিং এর
দার্জিলিং এর অফবিট দিয়ে যাচ্ছি আমরা এখন।
অফবিট প্লেসে আমরা এসেছি। এখানে কোথাও একটা ভালো
দেখো আমার ফোনটা ফেলে দিও না,
হাতে দেবে, আবার ভয়ও পাবে।
ভয় লাগে।
আমরা যাচ্ছি, আমরা এই যে বেরিয়েছি, কখন ঢুকবো বাড়ি জানি না, কখন ঢুকবো।
এখন এখন আমরা কালিম্পং এর দিকে যাব।
কালিম্পং।
আসলে এইরকম একটা কুয়াশা,
এখানকার ভিউটা ভালো না, এটার দিকে মনোযোগ না দেওয়াই ভালো। ভিউ আমরা দেখাচ্ছি সামনে, ঠিক আছে?
ভিউ পয়েন্ট সামনেই আসছে।
ভিউ পয়েন্ট সামনে আছে।
আমরা এই সোজা গিয়ে
এখানে আসলে এটা একটা জনবহুল রাস্তা তো, টোটো বাইক এইসবের আনাগোনা রয়েছে। তো আমরা অফবিট জায়গা সামনে, হ্যাঁ
সামনের মোড় থেকে আমরা যখন ডান দিকে যাব তখনই আমরা কিছু কিছু ভিউ দেখতে পারবো।
ভিউ পয়েন্ট গুলো দেখাবো। যেখানে এন্ট্রি ফিস প্রায় কত গো? এন্ট্রি ফিস
10,000 টাকা।
10,000 টাকা রূপা বলছে, হয়তো ওটা না, অত না। ও এখানেও বিজনেস করছে, যদি কোনো ক্লায়েন্ট পায় আর কি। এই যে সকাল সকাল দোকান খুলে গেছে, চানাচুর, ভুজিয়া, মুড়ি মুড়কি।
এইবার আমরা ডান দিকে মোড় নিচ্ছি।
এইটা সামনে একটা রিসর্ট রয়েছে, এই রিসর্টে হাইফাই পাবলিকরা আসে, যেমন সিনেমার নায়ক নায়িকারা আসে। হ্যাঁ আসে, আমি ঠিক জানি না, আমি তো আসিনি, এটা আমার ফার্স্ট টাইম।
আর
কিন্তু রূপা নাকি এই নিয়ে 2-3 বার আসলো এখানে।
এখানেও একটা হস্তশিল্প মেলা এসেছে।
পুলিশ, পুলিশ সামনে। হেলমেট কই তোমার? কোথায়? আমাকেও হেলমেট পরতে হবে? সামনে পুলিশ, ওই যে পুলিশ সামনে। আমরা এখান থেকে তাড়াতাড়ি হেলমেট পরছি। হেলমেট রূপা পরছে, আমাকে তো পরতে দিচ্ছে না। আমার চাদরেই কাজ চলে যাবে। তাড়াতাড়ি হেলমেটটা পরে নাও।
তোমাকে যদি ধরে,
পুলিশ এমনি আমাদের ধরে না। চলো।
চলো
বলছি ভবানী সাইকেল স্টোর থেকে কি আমি একটা হেলমেট নিয়ে নেব?
নিয়ে নাও।
চলো।
কোনটা?
ওই ভ্যানওয়ালাটা খুবই ভালো, যে আমাদের জানিয়ে দিল সামনে পুলিশ ধরেছে একজনকে সাত সকালে মুরগি করতে।
এগুলো কি নিয়ে এই টাকাগুলো ধরেছে।
সামনে সরস্বতী পুজো না, তাই ইনকাম করছে। ওরা সিজনে কাজ করে।
সরস্বতী পূজায় কি করবে?
সামনের ভিউজটা তোমরা শুধু দেখো গাইস। ও, এটা আমরা ডুয়ার্স যাচ্ছি মনে হচ্ছে, কালিম্পং থেকে সোজা ডুয়ার্স। অসাধারণ একটা ভিউজ, যেটা সাধারণ মানুষের চোখে পড়বে না, যাদের একটা শিল্প শিল্প চোখ, যাদের মধ্যে একটা শিল্পত্ব কাজ করে, তাদের মধ্যে এই জিনিসটা পড়বে যে সত্যি ভিউজটা কত সুন্দর।
অসাধারণ একটা ভিউ পড়বে না।
তাই তো, হাসবা না সব কথায়, হেসে আমাকে অপমান করছো তুমি।
আর আমি যে ভয়ে হেলমেট পরেছি সেটা দেখাও,
হেলমেট পরেছে। এই যে যাচ্ছি,
মাঠ ঘাটগুলো দেখাও, পাহাড়গুলো,
এই যে সবুজ টোটো যাচ্ছে, টিয়া কালারের টোটো।
পাহাড়গুলো দেখাও,
এখানে মমতাদি নমস্কার করে দাঁড়িয়ে রয়েছে।
পাহাড়গুলো দেখাও, দূরে ওই পাহাড়গুলো।
দূরের পাহাড়গুলো দেখা যাচ্ছে না, ক্যামেরায় আসছে না, আসলে এটা তো আইফোন নয়, কমা দামের ফোন, তাই এর মধ্যে সেই পাহাড়গুলো যে আসার কথা সেগুলো আসছে না। তবে এটা দিয়ে চাঁদ দেখা যায়, ওই যে চাঁদের ভিতরে যে গর্তগুলো সেগুলোও দেখা যায়। এই একটা বাড়ি প্রতিবার দেখি আমি, খুবই ভালো লাগে, কালারফুল একটা বাড়ি, অসাধারণ চয়েস এই বাড়ির মানুষের। যাচ্ছি যাচ্ছি, বাঁশবাগান, ব্লাউজ বানানো, উনি তাকাতে তাকাতে যাচ্ছিল, দিয়ে লজ্জা পেয়ে গেল।
হ্যাঁ, বাবারে, ঠান্ডা।
সামনে মমতা দি আমাদের স্বাগত জানাচ্ছে, নমস্কার হাতে দুহাত।
আমরা যত সামনের দিকে এগিয়ে যাচ্ছি তত আরো ঠান্ডার প্রকোপটা বাড়ছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আমরা আসলে মানে উপরের দিকে উঠছি, এটা ওপরে উঠছি, পাহাড়ের ওপরে উঠছি। কত কিমি? 2700 কিমি হয়তো আমরা উপরে চলে এসেছি অলরেডি পাহাড়ের। একটু পরেই জিগজ্যাগ পয়েন্ট রয়েছে। সৌরভ ফার্নিচার, যদি কিছু কিনতে হয় এখানে চলে আসবেন আপনারা।
কেন ওরা কি আমাদের পয়সা দেবে যে আমরা অ্যাড করবো? যে
হ্যাঁ, অ্যাড করবো না, sorry, ignore the Sourav furniture,
পয়সা পয়সা দিলে আমরা অ্যাড করব।
ইগনোর করুন সৌরভ ফার্নিচারকে।
আমরা কি এতই এতই কমা আমরা?
বলু বলু বলু, তুই তো বাচ্চা পা। এরপর চলে এসেছি আমরা কোথায়, এটা গন্তব্যস্থল বলো?
এটা আমার একটা পিসির বাড়ি আছে দার্জিলিং এ,
ডুয়ার্সে ওর পিসি বাড়ি আছে, সেই পিসি বাড়ি কোথায়?
ডুয়ার্স না, দার্জিলিং এ, আমরা দার্জিলিং এর অফবিটে,
দার্জিলিং এ। দার্জিলিং এর অফবিটে ওর একটা পিসি বাড়ি আছে, সেই পিসির কাছে এসছে, তমলুক।
টংলুতে, টংলু।
আচ্ছা, ওখানে এসছি। ওনার একটা সুন্দর গেস্ট হাউস রয়েছে, বাগান শুদ্ধ, যেখানে আম, জাম, আপেল, লিচু, কমলা লেবু সবই হয়।
ওখানে ওটাও দেখাবো।
সেখানে আমরা এখন যাচ্ছি গ্যাসের ওষুধ দিতে।
আলু
গ্যাসের ওষুধ দিতে আমরা পৌঁছে গেছি প্রায়। এই ঢুকবো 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 করছি, এই প্রায় চলে এসেছি, আর মাত্র কয়েক সেকেন্ড
এই বাইরে থেকে ভিউটা দেখাও। তোমরাও আসলে এই হোমস্টেতে আসতে পারো।
চলে আসছি। পিসিকে ডাকো। এই যে পিসির বাড়িটা,
দেখো, চলো একটু দেখাচ্ছি।
খুব সুন্দর একটা
ওই তো পিসামশাই, নামো।
পিসামশাই বাজার নিয়ে ঢুকছে লাউ শাক। ঘন কুয়াশা শুনেছো তোমরা? ঘন বাগান শুনেছো? এই যে আম গাছ।
এই তো দাদা, আমি আসো। এখানে আবার একটা ইসের কাজ হয়, সুন্দর সুন্দর শাড়ির কাজ হয়।
ভিডিও কিসের? ওটা অন্যদি।
ভালো আছে পিসামশাই?
খুব কুয়াশা।
<laughs>
হ্যাঁ,
কোথাও যাচ্ছ নাকি?
তোমাদের এখানেই তো আসলো।
তাই?
এটা কি বিছনার চাদর হচ্ছে?
হ্যাঁ, বেড কভার। বাপরে ঠান্ডা।
খুবই সুন্দর হয়েছে।
কুয়াশাতে একটু ঘুরবো বলেই বেরিয়েছি।
রূপা এন্ট্রি নিচ্ছে।
কুয়াশাতে ঘুরবি বলে এসছিস?
নাও।
মানে কুয়াশাতেই মনদের বাড়িতে?
হ্যাঁ, না ওই যে ইসেদের বাড়িতে যাব। হুম, এখানে একটা সুন্দর কাজ হচ্ছে, দেখো তোমরা, যেটি করছে আমার দাদা। ওরা দার্জিলিংয়ে এরকম সুন্দর সুন্দর কাজ করে থাকে।
গেস্টরা এরকম বিছনার চাদরই পছন্দ করে।
এখানকার গেস্ট যারা আসে এই হোমস্টেতে, তারা এরকম চাদরগুলো কিনে নিয়ে যায়।